নমস্কার দর্শক বন্ধু, ASTROWHEEL চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি হস্তরেখা সম্বন্ধে আপনাদের সঙ্গে আলোচনা করব। বহুদিন ধরে আমার কাছে অনেকেই জানতে চাইছেন যে দাদা আপনি হস্তরেখা বিষয়ে কিছু বিশেষ কিছু আলোচনা করুন, আমরা জানতে আগ্রহী। অনেকেই আমাকে বহুদিন ধরে বলছিলেন। তো আমি এবার থেকে হস্তরেখা বিষয়ে বিভিন্ন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আপনাদের সঙ্গে আলোচনা করব বিভিন্ন বিষয়ে, হস্তরেখায় কিভাবে কি হয়, কোথায় কি থাকলে কি থাকে, কি হয়, সেই বিষয়ে আলোচনা করব। তো মূল পর্বে শুরু করা যাক। আজকে সবথেকে বড় কথা হস্তরেখা বিষয়ে আমি বৃদ্ধাঙ্গুষ্ঠি অর্থাৎ বুড়ো আঙুল, এই বুড়ো আঙুল নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, অবশ্যই আপনারা জানতে পারবেন অনেক কিছু এবং নিজের হাতের সঙ্গে আপনারা মিলিয়ে দেখতে পারছেন বা পারবেন যে ভিডিওটি দেখে আপনাদের কতটা মিলছে কি মিলছে না। এবং আমি আপনাকে অথেন্টিক অনেক দিন ধরে রিসার্চ করে যেটা আমরা পেয়েছি বা আমি পেয়েছি সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। বইয়েতে অনেক কিছু লেখা থাকে কিন্তু সব জায়গায় সব কিছু মেলে না, তো আমরা প্র্যাকটিক্যালি যখন দেখি তখন আপনাদের সামনে সেটা নিয়ে আসার চেষ্টা করি। তো বন্ধুগণ, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, নিশ্চয়ই আপনাদের ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনাদের কেমন লাগলো ভিডিওটি। তো প্রথমেই শুরু করা যাক হস্তরেখা বিষয়ে। করতলে এটাকে বলে বৃদ্ধাঙ্গুলি বা বুড়ো আঙুল বলে আমরা চিনি। তো এই বৃদ্ধাঙ্গুলির প্রথম পর্ব মানে এইটা, আমাদের তিনটে, প্রত্যেকটা আঙুলে তিনটে করে পর্ব থাকে। এটাকে বলে প্রথম পর্ব, এটাকে বলে দ্বিতীয় পর্ব, এটাকে বলে তৃতীয় পর্ব। তো এবার শুরু করি যে প্রথম পর্বে, বৃদ্ধাঙ্গুলির প্রথম পর্বে যদি কিছু রেখা থাকে, নিম্নাভিমুখী রেখা, মানে এই যে ওপর থেকে নিচের দিকে নামছে এরম কোনো রেখা যদি থাকে, হ্যাঁ, সেই ব্যক্তির ইচ্ছা শক্তি কিন্তু প্রবল হয়। এই যে বৃদ্ধাঙ্গুষ্ঠি, এই বৃদ্ধাঙ্গুষ্ঠির নিচের পর্বে, যে নিচের যে পর্বটা প্রথম পর্ব, সেই পর্বে যদি নিচের দিকে কোনো রেখা থাকে, ওপর থেকে নিচে নামা কোনো রেখা থাকে এবং সেই রেখাটা সেই ব্যক্তি জাতক বা জাতিকার ইচ্ছা শক্তি প্রবল আকার নেয়। আর একটা জিনিস বলি, এই যে বৃদ্ধাঙ্গুষ্ঠি, এই বৃদ্ধাঙ্গুষ্ঠি আপনার কতটা সোজা বা কতটা স্ট্রং তার উপরে আপনার নিজস্ব ইচ্ছা শক্তি কিন্তু অনেকটা নির্ভর করবে। অনেকের বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখা যায় যে এরকম পেছন দিকে চলে গেছে, এরকম পেছন দিকে চলে গেছে বা এই রকম ঢেউ খেলানোর মতো হয়ে আছে এই যে বৃদ্ধাঙ্গুষ্ঠিটা, তাদের ক্ষেত্রে কিন্তু ইচ্ছা শক্তি খুবই কম থাকে এবং তারা কিন্তু পরের প্ররোচনায় পা দেয় বা পরের কথা মতো চলার চেষ্টা করে, নিজস্ব কোনো মত বা নিজস্ব কোনো ইচ্ছা শক্তি তাদের খুব কম থাকে। এবার আসবো যে এই যে নিম্ন, এই যে নিচের দিকের যে পর্বটি, এই পর্বে যদি বিচ্ছিন্ন রেখা থাকে, মানে নিম্নগামী বিচ্ছিন্ন রেখা থাকে, তাহলে সেই ইচ্ছাশক্তির মধ্যে সংহতি লক্ষ্য করা যায়। মানে একাধিক রেখা যদি থাকে তাহলে সংহতি লক্ষ্য করা যায়। এবং এই রেখাগুলি যদি কেটে যায়, মানে ধরুন এই যে রেখাগুলি লম্বালম্বি করে নামছে, সেগুলোকে ধরুন আড়াআড়িভাবে কোনো রেখা যদি কেটে দেয়, তাহলে কি লক্ষ্য করা যাবে? যদি কেটে দেয় তাহলে কিন্তু উন্নতিতে বাধা লক্ষ্য করা যাবে। আমি প্রথমেই বলে রাখি যে যে কোনো আঙুলের ক্ষেত্রে, সে বৃদ্ধাঙ্গুলি হোক বা যে কোনো আঙুলের ক্ষেত্রে, আড়াআড়ি যদি কোনো রেখা থাকে, অর্থাৎ এরম সমান্তরাল যদি কোনো রেখা থাকে, সেই রেখাটা কখনোই আমাদের উন্নতির ক্ষেত্রে ভালো নয়। সব সময় কিন্তু বিভিন্নভাবে আমাদের বাধা সৃষ্টি করে, ডিস্টারবেন্স তৈরি করে এই আড়াআড়ি রেখাগুলো। এটা কিন্তু মাথায় রাখতে হবে। সেম বৃদ্ধাঙ্গুলির ক্ষেত্রেও কিন্তু আড়াআড়ি রেখা, বিশেষ করে যদি প্রথম পর্বে আড়াআড়ি রেখা থাকে, সেটাও কিন্তু খুব একটা ভালো নয়। সেই রেখাটার ক্ষেত্রে কি দেখা যাবে, বিভিন্ন ক্ষেত্রে ভাগ্যোন্নতির ক্ষেত্রে বাধা কিন্তু লক্ষ্য করা যাবে। এবার আসবো বৃদ্ধাঙ্গুলির উল্টো দিকে, অর্থাৎ এই সাইডটা, এই ঠিক নখ আছে, ঠিক নখের নিচে যদি বা নখের তলার এই জায়গাটায় যদি নিম্নাভিমুখী রেখা থাকে, তাহলে কিন্তু সম্পত্তি এবং ইচ্ছাশক্তি এগুলো কিন্তু বৃদ্ধি পায়। এই ঠিক এই জায়গাটা, হাতের এই জায়গাটায় যদি নিম্নাভিমুখী রেখা থাকে এবং কোনো রেখা যদি সমান্তরাল না থাকে, তাহলে সেই ব্যক্তির ইচ্ছাশক্তি বৃদ্ধি পায়, সম্পত্তি বা যা যাবতীয় এগুলো কিন্তু বৃদ্ধি পেতে থাকে। এবার বলবো যে এই যে বুড়ো আঙুল বা বৃদ্ধাঙ্গুষ্ঠির প্রথম পর্বে হ্যাঁ যদি বৃহৎ রেখা থাকে, বৃহৎ রেখা বলতে বড় ধরনের কোনো রেখা, যদি অন্য কোনো রেখা তাকে যদি কেটে দেয়, ওই যে আড়াআড়িভাবে যেটা বললাম, যদি কেটে যায় এবং আয়ু রেখার দিকে সেই রেখাটি যদি ধাবিত হয়, মানে আয়ু রেখা আমরা জানি এই যে হস্তরেখার এই যে রেখাটা, এই রেখাটা হচ্ছে আয়ু রেখা বলে আমরা জানি। তাহলে এই যে বৃদ্ধাঙ্গুলির প্রথম পর্ব, এখান থেকে যদি কোনো রেখা এসে এই আয়ু রেখাকে কেটে যায় এবং নখের নিচে যদি ক্রস চিহ্ন হয়, উল্টো দিকে যে নখ তার নিচে যদি এখানে ক্রস চিহ্ন থাকে, এই যে উল্টো সাইডটায় যদি ক্রস চিহ্ন থাকে এবং শুক্রের ক্ষেত্রে, মানে এই যে বুড়ো আঙুলের ঠিক নিচে এই পর্বটাকে বলে আমরা বলি শুক্রের স্থান বা শুক্রের ক্ষেত্র, এই স্থানে যদি আড়াআড়ি রেখা একাধিক থাকে বা জালিকা চিহ্ন থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে কি লক্ষ্য করা যাবে বা বহু জালিকা চিহ্ন যদি থাকে তাহলে সেই ব্যক্তি অসৎ হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, কামার্থ হবে, অত্যাধিক কাম প্রবণতা তাদের মধ্যে লক্ষ্য করা যাবে। এবং সবথেকে বড় কথা, তাদের মধ্যে অন্য রকম মানে বিপরীত লিঙ্গের প্রতি একটা অ্যাট্রাকশান প্রবল মাত্রায় থাকবে। এবার আসবো যে নখের এই যে নখ, বৃদ্ধাঙ্গুলির নখ, তার নিচের অংশে যদি দুটো নক্ষত্র থাকে, নক্ষত্র চিহ্ন থাকে, নক্ষত্র চিহ্ন যে স্টার টাইপের যে চিহ্ন, যে স্টার টাইপের যে চিহ্ন, সেইটা যদি এখানে দুটি থাকে, সেই ব্যক্তি কিন্তু ক্রোধী হয়, ক্রোধী হবে এবং খিটখিটে স্বভাবের হবে। মানে কোনো কিছু বললেই রাগ করবে, খ্যাচখ্যাচ করবে, এই ধরনের তার মেন্টালিটি থাকবে এবং নিজের দোষ সে কখনো মানতে চাইবে না বা দেখতেই পাবে না সে নিজের দোষ। সবসময় লোকের ভুল ধরার চেষ্টা করবে, মিলিয়ে দেখবেন। এবং বলি যে নখের নিচে যদি ত্রিভুজ চিহ্ন থাকে, এখানে যদি কারোর ত্রিভুজ চিহ্ন, সে নিম্নগামী হোক বা ঊর্ধ্বগামী হোক, ত্রিভুজ চিহ্ন যদি থাকে, সেক্ষেত্রে সেই ব্যক্তি অত্যন্ত বুদ্ধিসম্পন্ন, মেধাবান, মেধাবী হন, বিজ্ঞানী হন এবং কলকারখানায় যদি কাজ করে থাকেন তাহলে কিন্তু সুদক্ষ কর্মচারী হন, মানে তার উপর ডিপেন্ড করে সেই কলকারখানা চলে বা ভালো পোস্টে তাকে পোস্ট বিলং করে। এই হচ্ছে বক্তব্য। এবার কি, বৃদ্ধাঙ্গুলির নিচে বা প্রথম পর্বে যদি চতুষ্কোণ থাকে, পরিষ্কার যদি চতুষ্কোণ থাকে এবং কোনো অশুভ রেখা যদি খণ্ডন না করে, তাদের কিন্তু প্রবল ইচ্ছাশক্তি থাকে এবং অনেক সময় এই প্রবল ইচ্ছাশক্তির এতটা বৃদ্ধি পায় তারা স্বেচ্ছাচারী তৈরি হয়। অর্থাৎ স্বেচ্ছাচারী প্রবণতা লক্ষ্য করা যায়, মানে আমি যেটা করব সেটাই ঠিক বা আমি যেটা করব সেটাই হবে, এই ধরনের প্রবণতা কিন্তু তাদের মধ্যে অত্যাধিক মাত্রায় লক্ষ্য করা যায়। বৃদ্ধাঙ্গুলির দ্বিতীয় পর্ব, এবার আসি বৃদ্ধাঙ্গুলির দ্বিতীয় পর্ব মানে এই যে মধ্যের যে জায়গাটা, এটাকে বলছে দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বে রেখা যদি নিম্নগামী হয়, মানে ওপর থেকে নিচে নামে, তাহলে কি হবে? সেই ব্যক্তি ন্যায় নীতি পরায়ণ হবে, সেই ব্যক্তি ন্যায় নীতি পরায়ণ হবে। যদি কাটা বা আড়াআড়ি হয় ওই দ্বিতীয় পর্বে, ধরুন এরকম লম্বালম্বি রেখা আছে, তা সত্ত্বেও যদি কাটা বা আড়াআড়ি কোনো রেখা ওই দ্বিতীয় পর্বটায় ক্রস করে, তাহলে সেই ব্যক্তি মিথ্যা দম্ভ প্রকাশ পাবে, সেই ব্যক্তির মধ্যে মিথ্যা দম্ভ প্রকাশ পাবে এবং নিজেকে বড় ভাবার একটা প্রয়াস করবে। দ্বিতীয় পর্বে যদি ক্রস চিহ্ন থাকে, এই যে দ্বিতীয় পর্বে যদি ক্রস চিহ্ন থাকে, তাহলে কি হবে? সেই ব্যক্তি অন্যের দ্বারা প্রভাবিত হবে, মানে নিজের কোনো কোয়ালিটি থাকবে না, লোকে যে যা বলছে সেইভাবে সে প্রভাবিত হবে। এটা একটা ব্যাপার দেখা গেছে। এবং আর কি, এই মধ্যে যে পর্বটা, মানে অর্থাৎ দ্বিতীয় পর্বে যদি দুটি নক্ষত্র চিহ্ন থাকে, তাহলে বাজে কাজে লিপ্ত হবে, বাজে মানুষের সঙ্গে মিশবে, মানে অশুভ অসৎ সঙ্গে সে মিশবে, এটা একটা ব্যাপার। এবং উন্নতিতে কিন্তু বাধা লক্ষ্য করা যাবে। দ্বিতীয় পর্বে যদি ত্রিভুজ থাকে, এই যে দ্বিতীয় পর্ব বৃদ্ধাঙ্গুলির, সেখানে যদি ত্রিভুজ চিহ্ন থাকে, তাহলে কিন্তু সেই ব্যক্তি বিজ্ঞানী, দার্শনিক বা খুব ভালো কর্মের সঙ্গে, খুব মেধাযুক্ত কর্মের সঙ্গে পিএইচডি করছে, এই ধরনের কর্মের সঙ্গে কিন্তু সেই ব্যক্তি কিন্তু যুক্ত থাকবে। আর কি বলবো, যে দ্বিতীয় পর্ব থেকে কোনো রেখা যদি আয়ু রেখাকে, এই যে দ্বিতীয় পর্ব, এই রেখা থেকে যদি এসে কোনো, এই যে আয়ু রেখা দেখালাম, এই আয়ু রেখাকে ক্রস করে, তাহলে কি দেখা যাবে? আয়ু রেখাকে যদি ক্রস করে তাহলে দাম্পত্য কলহ লক্ষ্য করা যাবে, স্ত্রী বা স্বামীর সঙ্গে বা পার্টনারের সঙ্গে কলহে লিপ্ত হওয়া, ঝগড়া অশান্তি হওয়া, এই ধরনের কানেকশন কিন্তু তৈরি হবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং আরেকটা জিনিস যেটা বলবো, যে বুড়ো আঙুলের যে কোনো পর্বে, এই প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব বা তৃতীয় পর্ব, যে কোনো পর্বে যদি বৃত্ত চিহ্ন থাকে, মানে গোলাকার চিহ্ন বা বলের মতো যদি চিহ্ন থাকে, তাহলে কি হবে? সেই ব্যক্তি স্পর্শকাতর হবে এবং সৌন্দর্য প্রিয় হবে এবং স্নেহশীল হবে, অর্থাৎ ভালো। গোল চিহ্ন থাকা হাতের যে কোনো পর্বে শুভ ফল প্রদান করবে। এবং বৃদ্ধাঙ্গুলির যে কোনো পর্বে যদি আড়াআড়ি চিহ্ন, যেটা প্রথমেই আমি বললাম, আড়াআড়ি চিহ্ন মানে এরকম সমান্তরাল চিহ্ন যদি একাধিক থাকে, তত সে কিন্তু ভাগ্য বিড়ম্বনার মধ্যে পড়বে, বাধা বিপত্তি বিভিন্ন রকম সমস্যা তাদের ফেস করতে হবে। এই পর্যন্ত বলতে পারি। আর কি, তাহলে প্রথম কথা হচ্ছে আমাদের এই বৃদ্ধাঙ্গুলি, এটা আমাদের ইচ্ছা শক্তি প্রকাশের ক্ষেত্রে প্রবল মাত্রায় নির্ভর করে এবং আমাদের বুদ্ধি, আমাদের মন মানসিকতা, আমরা কতটা এগিয়ে যাব, আমাদের ভাগ্য, আমরা কতটা নিজের পায়ে নিজের মতো করে কর্ম করে সেই জায়গাটা অ্যাচিভ করব, এটা কিন্তু বৃদ্ধাঙ্গুলির দ্বারা নির্ভর করে। অতএব বন্ধুগণ, আপনারা অবশ্যই জানাবেন। এছাড়াও আমি বেশ কিছু জিনিস বলি। এই যে বৃদ্ধাঙ্গুলির ঠিক নিচের এই অংশে, এই যে অংশ, এখানে দেখবেন, ভালো করে লক্ষ্য করুন, এখানে দেখবেন অনেকগুলো এরকম দাগ থাকে, আড়াআড়ি দাগ থাকে। এখান থেকে কিন্তু সন্তানও বিচার করা হয়। এখান থেকে আমরা সন্তানও কিন্তু বিচার করি, ছেলে হবে না মেয়ে হবে, সন্তান হতে গিয়ে কোনো সমস্যা আছে না শুভ কানেকশন আছে, সেগুলো কিন্তু আমরা বিচার করে থাকি। এবং এই বৃদ্ধাঙ্গুলির মধ্যে যদি কোনো রকমভাবে অশুভ চিহ্ন থাকে, অর্থাৎ কি কি অশুভ চিহ্ন, আমাদের তিল চিহ্নকে অশুভ বলে ধরা হয়। হাতের কোনো জায়গায়, এই যে হস্তরেখার কোনো জায়গায় যদি তিল চিহ্ন থাকে, সেটা কিন্তু খুব একটা ভালো ফল দেয় না। বা ক্রস চিহ্ন যদি থাকে, সেটাও কিন্তু এই বৃদ্ধাঙ্গুলি যে কোনো জায়গায় যদি ক্রস চিহ্ন থাকে, তাহলে কিন্তু সেটা ভালো ফল দেয় না। সুতরাং বন্ধুগণ, আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন এবং আমি এই হস্তরেখা সম্বন্ধে বিভিন্ন হাতের বিভিন্ন স্থান নিয়ে আলোচনা করব। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করলাম বৃদ্ধাঙ্গুলি। নেক্সট পরের ভিডিওতে আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন। জয় গুরু, জয় মা।